আমার ভাইয়ের কলার ছাড়ো।
এই বেটি বেটি এটা কামড় মারবো কইলা করে।
এই কি এর কামড় মারবি? এই তুই যা।
কাকা হলেন একটা কথা কই, আপনি জানেন যে আপনার মেয়ের নাকি আমার নাকি ছোটবেলা থেকে প্রেম, তারপর আপনি অন্য একটা ছেলের সাথে আপনার মেয়েরে কেন বিয়া দেন? হ্যাঁ
আমি তোর লগে আমার মেয়েরে বিয়া দিব না, ছাড়।
আরে
আরে সর্বনাশ! আব্বা পানি আনেন, আব্বা।
আরে আব্বা কি আর, আমি তো এখনো তোমার আরে হুনো, আমার মেয়ের লগে তো তোমার এখনো বিয়ে হয় নাই, তুমি আগে আব্বা কাউকে।
আমার মাথা গরম, পানি আনে না।
আচ্ছা ভাই, আমি বুঝলাম না, তুই কি পাগল আছিস নাকি?
তাই তো
আমরা যাই বললাম হসুর আবার তাহলে করে এলাম না,
আব্বারে সালাম করুন না গে।
সালাম করে নেবো না, এর দশ এবার দরকার আছে বুঝো নাই?
আচ্ছা না,
আচ্ছা খবর আছে, খবর আছে, চিন্তা করেন মেজাজটা খারাপ হয় না, খারাপ হয় না। হ্যাঁ মানুষের তো একটা বড় থাকা উচিত। আমি মনে করেন যে মধুর মেয়েটাকে প্রেম করি প্রেম করি, এটা মধু জানে না জানে না। চিন্তা করেন আমারও অফিসে মেয়ে দেখবার নিয়ে গেছে, কত বড় সাহস। আমি তো চালাক কম না, একবার হাইজা কইজা বাইরেছি, যদি গেলে যাই মনে করেন যে বাবাটা গোস করা হারি, একবার বিয়া করে বউ বানিয়ে বাইতে নিয়ে এমু। হ্যাঁ খাম খেলে শুনেছে ফাইলাম কি আজকে নয় মধুর খবর আছে নয় আমার খবর আছে।
আঙ্কেল আপনি কোনো চিন্তা করেন না, আমার ভাই আপনার মায়েরও অনেক সুখে রাখবো। আমার ভাই বউ হওয়া মানে তার লাখ কপাল।
হ আমি সেটা জানি, তোমার ভাইয়ের প্রতি আমার অগাধ বিশ্বাস, আমি জানি ও আমার মেয়েরে সুখী রাখতে পারবো।
হ্যাঁ তাই তো, এলাকার মধ্যে মনে করেন যতগুলো পোলা আছে সবগুলোর মধ্যে আমার ভাই হলো এক নাম্বার, নাম করা একজন লোক, নম্র ভদ্র, সব জায়গাতে শিক্ষিত।
ঠিকই কইছে, আমার সাথে আপনার মেয়ে বিয়ে দিলি সারা জীবন ভালো থাকবো।
আমি জানি বাবা, এর লিগে তো তোমার লগে বিয়েটা আমি ঠিক করছি।
এ বিয়া বন্ধ।
হ্যাঁ কেন কথা
কেটা কইছে?
কাকা
বন্ধ?
কেটা কইছে?
আমি থাকতে শ্যামলের বিয়া অন্য কারোর সাথে হইতে পারে না, ঠিক আছে শ্যামলী?
কে?
মাই জানু কাম here, come here.
এই এই খারান, এই এলাকার রাজা মন্ত্রী আপনি নাকি?
এই এই
অবশ্যই অবশ্যই।
আরে কাকা
আরে মাঝখানে মাঝখানে ফাঁকা এত বলে
এই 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 ছেলে, এই এই এদিকে যাও, এদিকে এদিকে যাও, এদিকে যাও। তুমি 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 এই বিয়া সাজছো কে?
তোমার নাকে বাইরে যামুগা দেখে।
তাই নাকি?
হ
তাহলে তো ঠিক আছে।
মন্দির পথে ইনে বয়
বাইরে যাব মানে কাকা, আমি তো কিছু বুঝতাছি না।
এই এই এই
কোন থেকে উড়ে এসে জুড়ে বসে নতুন বোর্ডে গ্রহণ করে দাদা
এই তোর মতলবটা কি কথা আমারে?
এই হ্যাঁ
তোফাজ্জল
আমি বুঝতেছি না কিছু রে, খালি বারবার কলেজে যাই করে নতুন মন্দির পথে উমরা দা।
কাকা শুনেন, আরে আরে শুনেন শুনেন, আরে ভাই শুনেন, আপনি আপনি কিন্তু আমার সাথে খারাপ বিয়া করতেছেন বুঝছেন?
কে কে তুই আমার বিয়ার মধ্যে কি জন্য এসে মরবার নিয়ে আসলি? কষ্ট
ওই বেটা ওই বেটা ওই তোর তো এখন দুধ, তুই তো এখন দুধই ছাড়স না, তুই এখন বিয়ে করবি কোন দুঃখে?
তোর ভাগ্য ভালো তুই পলাতে যদি
এই আমার ভাইয়ের কলার ছাড়ো।
হ্যাঁ এই বেটি বেটি এটা কামড় মারবো কইলা করে।
এই কি এর কামড় মারবি? এই তুই যা।
কাকা শুনেন একটা কথা কই, আপনি জানেন যে আপনার মেয়ের নাকি আমার নাকি ছোটবেলা থেকে প্রেম, তারপর আপনি অন্য একটা ছেলের সাথে আপনার মেয়েরে কেন বিয়া দেন? হ্যাঁ
আমি তোর লগে আমার মেয়েরে বিয়া দিব না, ছাড়।
আরে শুনেন শুনেন একটা কথা কই শ্যামলী, আসো আসো।
এরা কথা কম আমরা দুজনে না।
এই কি এর কথা কবি? হ্যাঁ হ্যাঁ
এ এ কাম ভুল হইছে, আমরা যাই বললাম হসুর আবার সালাম করে এলাম না,
কি আব্বারে সালাম করুন না গে।
সালাম করে নেবো না, এর দশ এবার দরকার আছে বুঝো নাই?
আচ্ছা না,
আরে সর্বনাশ!
আর আব্বা পানি আনেন আব্বা,
আরে আব্বা কি আর, আমি তো এখনো তোমার, আরে হুনো, আমার মেয়ের লগে তো তোমার এখনো বিয়ে হয় নাই, তুমি আগে আব্বা কাউকে।
আমার আমার মাথা গরম পানি আনে না।
আচ্ছা ভাই, আমি বুঝলাম না, তুই কি পাগল আছিস নাকি?
তাই তো আর পাগল মনে কে বিয়া করবে রে? ওই হারামজাদা আবার হারামজাদা আবার আইছে।
আব্বা আব্বা সালাম বাড়াইছি, সালাম বাড়াইছি, সালাম বাড়াইছি, দরকার দেন দরকার দেন, ওই সালাম করো সালাম করো সালাম করো।
তুমি সালাম করে না, আমি সালাম করতেছি।
নো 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 নো, বাগো বাগো।
এই এই দাঁড়া দাঁড়া, কই বাগস দাঁড়া, তোর লগে আমার মেয়ে বিয়া দিব না।
কি আছে? কে দিবেন না কে?
হ্যাঁ ছেলে হিসেবে খারাপ মানি তুই একটা গাঁজা ঘর।
আমি ছেলে হিসেবে খারাপ কি? হ্যাঁ
আপনি পোলা হিসেবে ভালো না, কিন্তু আগে বিয়ে আমাকে লগে ফাইনাল করছে।
হ্যাঁ মদ খায় মদ খায় মদ খায়
আই রাহো, আমার কইতে দাও, তুই গাঁজা খাস।
কি করলেন আপনি? আমি কি খাই কি করলেন? ওই একটাই তো, ওই একটাই তো, ওইটাই তো আমার বিপদ।
আর চুরি করস, ওই যাইতে দিছিল ও মন্দির পর যেটাই করে খালি করে একটাই।
আমি আর আমি আর একটা শুনছি তুমি নাকি মদও খাও।
কারা ওই একটা জিনিসই খাই,
হ্যাঁ,
হ্যাঁ যা কই খালি একটাই।
একটাই বেটা করে আমার
হ্যাঁ
তাছাড়া তোমার নাকি বাজে ছেলেগুলোকে আড্ডাও আছে।
আছে, ওটা ব্যাপার দুই একটা অভ্যাস তো থাকে।
তোকে রতন গাড়ি আটের মধ্যে বটগাছ সাথে পেন্ডা ছিল গত সপ্তাহে মন্দির পর একদিন ওই খালি একটাই।
তুই তাহলে একদিন, তুই তাহলে একদিন, একটাই তো।
হ্যাঁ ও মন্দির পর
আর এগুলোর ভিতরে আমার বাড়ির ভিতরে একটাও না।
এই সামনে
আবার গেল। আব্বা আব্বা নিয়ে এসেন
হায় হায়
এই যে এই যে তোমারে আগেই না করছি তুমি ওখানে যাইও না, আয়া পড়ছো গুপুত করে, তাই না?
আচ্ছা আমি কি করবো? আমার ভাই তো মনে করে এই মেয়ের বিয়েই করবো, এই মায়ের জন্য পাগল, তা আমি কি করবো?
বনু বিয়া না করবে বললাম, অন্যটা থুয়ে গেছে, এটা নিয়ে বাসর করবো নি।
ঠিকই কইছ।
অন্য মনে কিছু লাগবো না, মাইয়া বাইকে গেছে, ওই মেয়ের ভাই আমার ভাই বউ বানাবো তাই না? জীবনও না। আয় না বাইতে লো, আহই এমনি জায়গা আহই।
আমি তো পুরুষ মানুষ হয়ে থাকি পর্যন্ত বলি হিজড়া বিয়েটা দেখাম।
হায় হায়, উন্নাও তো এই একটাই তো।
রে হে তোমার আনো আনে বেলাম বাঁচতাম কি বাঁচতাম কি?
আমিও বাঁচতাম না, আমি কইছিলাম যে বিষ কেন ফাঁস নাই মরে যাবো।
না না না, তুমি বললে আমি বাঁচবো কিবা করে, বাঁচবো কিবা করে? তোমার কি গরম ধরছে খুব?
মেলা গরম ধরছে, আমি লেহেঙ্গা খুইলা হালাই নে,
না এনে না, বাচ্চা যায় কাপড় চোপড় চেঞ্জ করবা, বুঝছো কি?
এখনই খুইলা হালাই।
না না, এখন করলে পাবলিকে কি করবো, ব্যাড কমেন্টস করবো না?
ও ব্যাড কমেন্ট করবেন আপনারা?
অবশ্যই
আপনারা তো আবার যাইরা আছেন, যারা ভালো তারা খুবই ভালো, আর যারা যাইরা তারা খুবই যাইরা, হুদাই ব্যাড কমেন্ট করে।
ব্যাড কমেন্টস করবো না তো খাইয়ে কোনো কাম নাই। আর গঠন মনে করো তো ভালো হয়েছে, আমার আমি তোমার জোর করে নিয়ে বললাম, তাও তো আব্বারে হেলাম করে আইছি,
হ হেলাম কইটা দোয়া নিয়ে আইছি।
দোয়া নিয়ে আইছি। তোমার হে যদি হার যদি দোয়া দিতে সমস্যা থাকে, বাচ্চা যায় ফোন দেবো কমো যে আব্বা আপনি দোয়া ব্লুটুথ করে পাঠাইয়ে দেন।